নমস্কার, আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে স্বপ্নদোষ ও হোমিওপ্যাথি চিকিৎসা। তার আগে আমার পরিচয়টা দিয়ে দিই। আপনারা জানেন আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত। স্বপ্নদোষ সংজ্ঞায়িত করলে এরকম দাঁড়ায় যে কোনো রকম কর্মকাণ্ড ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে যদি বীর্যপাত হয় তাকেই বলে স্বপ্নদোষ। এবং এই স্বপ্নদোষ তথাকথিত অর্থে কোনো রোগ নয়। মাসে যদি একবার বা দুবার হয় বা সপ্তাহে একবার দুবার হলেও এটাকে রোগের পর্যায়ে ফেলা যায় না। তা এখন আসতে পারি যে কারণটা কি। কারণ হলো যৌন চিন্তাভাবনা এবং পর্নোগ্রাফি বেশি দেখা এবং একাকী থাকা এবং এই যৌন চিন্তা, এবং তার সঙ্গে কিন্তু শরীরের যদি হরমোনাল ডিসব্যালেন্স হয় তাহলে কিন্তু এটা ঘটতে পারে। এবং একা থাকা, নিঃসঙ্গতা অনেক সময় অল্প বয়সে, এগুলো জেনারেলি 19 থেকে 25 বছর বয়সে বেশি হয়। এবং অনেক সময় এই স্বপ্নদোষের কারণ হচ্ছে হস্তমৈথুনজনিত কারণ। হস্তমৈথুন বেশি করার কারণে যৌনাঙ্গ শিথিল হয়ে যাওয়া এবং মানসিক কারণে এবং যৌন উত্তেজনা মনের মধ্যে প্লে করার কারণেও স্বপ্নদোষ ঘটে। এবং অনেকে বলেন যে এর জন্য কি কোনো মেধার ক্ষতি হয়? অবশ্যই আমি আগেই বলেছি যে একবার দুবার বা মাসে একবার দুবার হলে এটা স্বাভাবিক ঘটনা, কিন্তু অতিরিক্ত হলে তখন মানসিকভাবে একটা সাইকোলজিক্যাল এফেক্ট হয়, তাতে তার যৌনাঙ্গ দুর্বল হতে পারে এবং তার মনে একটা প্লে করে যে ভবিষ্যতে কি আমি যৌন ক্ষমতাহীনতায় ভুগবো, এবং সেই সব ভাবনাগুলোই তাকে নার্ভ শৈথিলতার মধ্যে এনে তাকে কিন্তু মানসিক দুর্বল করে দেওয়ার ফলে তার মাথা ঝিমঝিম করা, শরীর দুর্বল হয়ে যাওয়া এবং অল্প পরি অবসাদ আসে। এবং এক্ষেত্রে এই সমস্ত আগে যে কারণগুলো বললাম তার থেকে দূরে থাকতে হবে। আর একা থাকার থেকে সবারই সঙ্গে থাকতে হবে। মিলেমিশে থাকলে অনেক সময় যৌন চিন্তাটা কমে যায়, কিন্তু একা থাকলেই এবং প্রেমিক প্রেমিকা থাকলে তার কথা চিন্তা করলে, অনেক সময় তার সঙ্গে ফোনে কথা বললে, অনেক সময় এখন আমরা দেখি অনেক সময় ফোনে প্রেমিক তার প্রেমিকাকে যৌনাঙ্গগুলো দেখাচ্ছে এবং সেই সব দেখে উত্তেজনার কারণেও সেই সময় তার পরবর্তীকালে কিন্তু এই স্বপ্নদোষের সম্ভাবনা থাকে। তাই এটা যখন বারবার ঘটে তখন কিন্তু এটাকে রোগের পর্যায়ে ফেলা যায়। তখন কিন্তু আমাদের হোমিওপ্যাথি ওষুধ, অনেক ওষুধ আছে, সেলিনিয়াম আছে, অ্যাসিড ফস আছে, ক্যালকেরিয়া কার্ব আছে এবং ক্যান্থারিস আছে, অ্যাডিনালিন বলে একটা ওষুধ আছে। তবে কখনোই চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া উচিত নয়। তার কারণ চিকিৎসক তার ওষুধের নির্বাচন, ওষুধের শক্তি নির্বাচন এবং তার অভিজ্ঞতা সব মিলিয়ে রোগের লক্ষণ এবং কারণ এই তিনটে মিলিয়ে যখন তাকে ওষুধ দেন তখন সেটা কার্যকরী ভূমিকা নিতে পারে। অবশ্যই নিজেকে সেলফ গ্রুমিং করতে হবে যে আমি যৌন চিন্তাটা কম করব। আর একটা ভাবতে হবে আমরা একটা সময় মনে হয় যৌন চিন্তাই শ্রেষ্ঠ চিন্তা, যৌন আনন্দই শ্রেষ্ঠ আনন্দ, কিন্তু যৌন আনন্দ শ্রেষ্ঠ আনন্দ নয়। জীবনের অনেক আনন্দ আছে, সেই আনন্দগুলো যদি আমরা উপভোগ করতে পারি তাহলে যৌন আনন্দ অবশ্যই একটা আনন্দের মধ্যে পড়ে, সেই আনন্দটাই যে শ্রেষ্ঠ আনন্দ নয়, এবং সেই ভাবনাটাই যদি ভাবিত হয়। এবার আমরা এখানে রামকৃষ্ণের প্রসঙ্গে আসতে পারি যে আমরা এই যৌন চিন্তাকে ভাববো একটা সুন্দরী মহিলাকে দেখে বা একটা হ্যান্ডসাম ছেলেকে দেখে একজন নারীরও কিন্তু তার যৌন চিন্তা বাড়ে। কিন্তু রামকৃষ্ণ বলছেন যে একটা মানুষের আছে কি? হাড় আছে, রক্ত আছে, মাংস আছে। তাহলে যদি আমরা সেটা ভাবতে পারি তাহলে কিন্তু যৌন চিন্তা আমাদের বেশি আসবে না, এবং নিজেকে এইভাবে গ্রুমিং করে আমাদের যৌন চিন্তা থেকে দূরে থাকে। আর পর্নোগ্রাফি বেশি দেখবো না, কারণ দেখলে আমাদের মানসিক উত্তেজনা হয়ে ভেগাস নার্ভ স্টিমুলেট হয়ে আমাদের শারীরিক প্রক্রিয়ার মাধ্যমে আমাদের স্বপ্নদোষটা বারবার বীর্যপাতটা ঘটিয়ে থাকে, এবং এটা কিন্তু মানসিক শারীরিক অনেক সময় দুর্বলতা আনতে পারে। তাই এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে বেশি সাহায্য করবে এবং এটার জন্য ভয়ের কিছু নেই যদি আপনার বারবার হয়ে থাকে, এবং হোমিওপ্যাথি চিকিৎসা ক্ষেত্রে একটা কার্যকরী ভূমিকা নিতে পারে। এই বলেই আজকে আমার এই ভিডিওটা শেষ করছি। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং অপরকে দেখতে সাহায্য করবেন। অপরদিকে এই লাইক এবং সাবস্ক্রিপশনের মাধ্যমে আমাদেরকে এরকম ভিডিও করতে অনুপ্রাণিত করলে আমরা পরবর্তীকালে আরো এরকম ভিডিও করব, যাতে আপনাদের অনেক কিছু অজ্ঞাত জিনিসকে জ্ঞাত সারে আনা যায়, এবং সেই জন্যেই আপনাদের এই লাইক কমেন্টস আমরা আশা করছি। নমস্কার, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন।